আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের পর্বে। দর্শক, মাথা এই অঙ্গটি নিরাপদ থাকলে মোটামুটি আমাদের শরীরের ধারণা করা হয় সিংহভাগ নিরাপদ রাখা সম্ভব। সেই মাথায় আঘাতজনিত সমস্যা, এর কারণ, প্রতিকার ইত্যাদি নানান বিষয় নিয়ে আজকের পর্বে আমরা কথা বলবো। আমি আব্দুল গনি বিদ্বান রয়েছে আপনাদের সাথে, আর আমাদের মাঝে আজ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন প্রখ্যাত নিউরো সার্জন, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডাক্তার রুহুল কুদ্দুস বিপ্লব স্যার। চলুন শুরুতেই স্যারের সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, কেমন রয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুবই খুশি হলাম আপনাকে স্টুডিওতে পেয়ে, আমরাও খুশি। স্যার, একটা বিষয় নিঃসন্দেহে আপনি শুনলেন যে আমরা আজকে মাথায় ইনজুরি বা আঘাত নিয়ে কথা বলবো, হেড ইনজুরি।
হেড ইনজুরি,
শুরুতেই আপনার কাছে জানতে চাইবো যে আসলে মাথায় আঘাত মানে কতটুকু আঘাত পেলে বা মাথায় আঘাতজনিত যে সমস্যার কথা আমরা বলছি, হ্যাঁ, সেই হেড ইনজুরিটা বলতে আমরা কতটুকু বুঝি এটা একটু জানবো।
সেটাকে হেড ইনজুরি বলা যায়। যে হেড ইনজুরি বা মাথায় আঘাত, এটা আসলে any blow to the head, এটাই আসলে হেড ইনজুরি। বাট যখন কোনো একজন মানে আঘাতপ্রাপ্ত ব্যক্তি মেডিকেল অ্যাটেনশন, অর্থাৎ সে ডাক্তার দেখাতে চায় বা ডাক্তার দেখানোর প্রয়োজন ফিল করে, ওই আঘাত, এতটুকু আঘাতের আঘাতকে আমরা হেড ইনজুরি বলবো।
আচ্ছা,
অর্থাৎ মাথায় আঘাতজনিত কারণে একজন লোক ডাক্তারকে ডাক্তারের শরণাপন্ন হলো, এটাই হচ্ছে হেড ইনজুরি। এটা হচ্ছে লোয়েস্ট লিমিট, যে এটা রেঞ্জেস ফ্রম যে আপনার নর্মাল একটি আঘাত থেকে শুরু করে একদম অচেতন অবস্থায় একজন রোগী আমাদের কাছে আসতে পারে। তো তারপরে যদি আমরা বলি যে কি কি কারণে আপনার যে এই ঘটনাগুলো ঘটতে পারে, অর্থাৎ মাথায় যে আঘাত যেটা হয় সেটার অনেক কারণ রয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে যে আপনার road traffic accident, motor vehicle accident যেটা আর কি, এর মধ্যে সবচেয়ে বেশি কমন পাওয়া যাচ্ছে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট। এছাড়া অন্যান্য যে যানবাহনের, যেমন বাস কিংবা অন্য কোনো ট্রান্সপোর্ট, একটি আরেকটি ট্রান্সপোর্টের সাথে যখন মানে ধাক্কা খেয়ে, এর মধ্যে দিয়েও কিন্তু আসলে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট বা মোটর বাইক ভেহিকেল অ্যাক্সিডেন্ট হতে পারে। এটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের মধ্যে। আর অন্যান্য যে কজগুলো রয়েছে হেড ইঞ্জুরি, তার মধ্যে রয়েছে হিস্ট্রি অফ ফল। ধরেন একজন ওয়ার্কার অনেক উপর থেকে পড়ে গেল, তার মাথায় আঘাত পাইল। তারপরে আপনার স্পোর্টস ইঞ্জুরি, স্পোর্টস ইঞ্জুরিতে খেলাধুলাতে কিংবা ফুটবল খেলা, ক্রিকেট খেলা, যে কোনো খেলাধুলাতে আর যে কোনো খেলাধুলাতে মাথায় আঘাত নিয়ে আমাদের কাছে রোগী আসে। তারপরে রয়েছে যে ধরেন আপনার সিভিল কনফ্লিক্ট যেগুলো, ধরেন মারামারি, অথবা আপনার ধরেন এই যে জুলাই আগস্ট আন্দোলনের সময়, হ্যাঁ, আপনার কাইন্ড অফ যে মিলিটারি যে ইঞ্জুরিগুলো যেগুলোতে, এগুলোতেও কিন্তু আসলে গানশট ব্রেন ইঞ্জুরি হতে পারে বা হেড ইঞ্জুরি হতে পারে।
হুম হুম হুম
তো এই সিভিলিয়ান কনফ্লিক্টগুলোতেও মানুষের মাথায় আঘাতজনিত মানে যে সমস্যাগুলো নিয়ে পেশেন্টগুলো আসতে পারে। তো এই যে হেড ইঞ্জুরির এই যে তীব্রতা, এই তীব্রতাগুলো ডিপেন্ড করে আছে আসলে যে ইন্টেন্সিটি অফ, মানে কি কীভাবে সে আঘাত পেল সেই জিনিসটার উপরে কিন্তু আসলে নির্ভর করে যে আসলে তার কতটুকু মানে চিকিৎসার প্রয়োজন হয় আর কি।
হুম
হেড ইঞ্জুরি তো হ্যাঁ এটা একটা মারাত্মক জিনিস এই জন্য যে কারণ মাথায় হচ্ছে মানুষের মূল জায়গা, আর মাথায় যখন আঘাত হয় তখন তাহলে আসলে তার সারা শরীরটাই কিন্তু অচল হয়ে যেতে পারে।
হুম
একটি স্ট্যাটিস্টিক্সকে দেখা যায় সেটা হচ্ছে যে প্রতি ফিফটিন সেকেন্ডে একজন মানুষ সারা ওয়ার্ল্ডে প্রতি ফিফটিন সেকেন্ডে একজন মানুষ হেড ইঞ্জুরিতে আক্রান্ত হচ্ছে।
আচ্ছা।
আর ফোর্থ লিডিং কজ, আপনি যদি ধরেন যে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক, তারপরে আপনার ক্যান্সার, এগুলোতে যে মৃত্যুর যে হার, তা এই এই ফার্স্ট সেকেন্ড থার্ড হলে fourth leading causes of death, মানে মানুষ যে মরে যাওয়ার হেড ইঞ্জুরিতে এত মানুষ মারা যায় সারা ওয়ার্ল্ড ওয়াইড।
হুম হেড ইনজুরি, হুম হুম
তার মানে এই জিনিসটা একটা কনসার্নের বিষয়। আর বিশেষ করে আমাদের দেশের উন্নয়নশীল দেশগুলোতে তো আসলে হেড ইঞ্জুরি একটা বড় মেজর কনসার্ন। এই জন্য যে আসলে আমাদের দেশের যে ট্রান্সপোর্ট, আমাদের দেশের যে সিকিউরিটি, কিংবা আমাদের দেশের যে সোশ্যাল অ্যাওয়ারনেস, এই যে মোটরসাইকেল চালানো বা আপনার রোড ট্রাফিক আইন, যে ট্রাফিক আইন মেনে নেওয়ার বা মেনে চলার যেই প্রবণতা বা Education, এই ব্যাপারগুলোতে আমরা অনেক লেগ বিহাইন্ড হওয়ার কারণে আসলে আমাদের দেশে এই হেড ইঞ্জুরিটা একটা major causes of death and disability.
হুম হুম Hmm
Disability এই জন্য বলছি যে আসলে হেড ইঞ্জুরি হয়ে যদি ডেথ হয়ে যায়, সেটা তো এক একটা মানে সে আর তখন মানে একটা পরিবারের জন্য বড় ক্ষতি, একটা বড় লস হয়ে গেল।
হুম
আর যেই লোকটি বেঁচে থাকলো, হেড ইঞ্জুরির পাশাপাশি যেই বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে, যখনই একটি সিভিয়ার হেড ইঞ্জুরি হয়, এই লোকটি কিন্তু শুধু হেড ইঞ্জুরি নিয়ে আসে না, তার সাথে তার অন্যান্য যে অর্গানগুলো, যেমন তার হাত পা ভেঙে আসতে পারে, মানে পঙ্গু হয়ে আসতে পারে।
হুম
হেড ইঞ্জুরির জায়গায় যদি আপনার মেজর একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে যদি একদিকে প্যারালাইসিস হয়ে যায়, তখন এই লোকটি বা এই মানুষটি আসলে আমার পরিবারের জন্য, আমার সমাজের জন্য এবং দেশের জন্য একটা বার্ডেন হয়ে যায়, বোঝা হয়ে যায়।
বোঝা হুম
তাহলে এটা অর্থনীতির উপরে একটা বড় রকম একটি চাপ তৈরি করে।
হুম
আর হেড ইঞ্জুরিতে সবসময় আমরা যে জিনিসটি লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে মানে ইয়াং এবং অ্যাডাল্টরা বেশি আঘাতপ্রাপ্ত হয়, মানে অ্যাক্টিভ লোকগুলোই কিন্তু আসলে হেড ইঞ্জুরিতে আক্রান্ত হয়।
হুম হুম
আরেকটা ব্যাপার হচ্ছে যে মানে ফিমেলের চেয়ে মেলরা আসলে হেড ইঞ্জুরিতে বেশি আক্রান্ত হয়।
বেশ হুম
তো যে কারণেই হোক হেড ইঞ্জুরি, হেড ইঞ্জুরি তো আসলে মানে যখন হয় তখন সেই পেশেন্টগুলো আমাদের কাছে, বিশেষ করে নিউরোসার্জন বা অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সিগুলোতে আসে, তখন আমরা যেই প্রেজেন্টেশন পাই, অর্থাৎ কি কি লক্ষণ নিয়ে আসে, সেটা হচ্ছে একদম সিম্পলি একটা মানুষ মাথায় ব্যথা নিয়ে আসতে পারে, আঘাত পেয়েছে, কোনো চিহ্ন নাই, যেমন ধরেন যে মাথায় চামড়া যেটা স্কাল্প বলি আমরা, এটা কেটে যাওয়া অথবা রক্তক্ষরণ হওয়া, এগুলো ছাড়া সিম্পল যে আসলো মাথা ব্যথা নিয়ে আসলো।
হুম।
না, আপনার কাছে এই প্রসঙ্গে যখন বলছেন তখন জানতে ইচ্ছা করছে যে আমরা মাথায় আঘাত পেলেই অনেক সময় হালকা আঘাত পাই, গুরুতর আঘাত পাই, তো চিকিৎসকের কাছে যে যেতে হবে এই কম্পেয়ারটা করবে কিভাবে, যে কোন অবস্থায় বুঝতে হবে যে আমাকে আপনাদের শরণাপন্ন হতে হবে?
আঘাতজনিত কারণে পেশেন্ট যখন ফিল করবে যে আমার মাথায় কোনো একটা অসুবিধা ফিল হচ্ছে, মানে সে ডাক্তারের শরণাপন্ন হবে।
হুম
মাথায় আঘাত নিয়ে আসলে কেউ কিন্তু মানে বসে থাকবে এটা সাধারণত হয় না।
হুম হুম
মাথায় আঘাত আঘাত পেলেই কিছু লক্ষণ প্রকাশ পায়। যদি ধরেন মাথায় আঘাত পেয়ে যদি চামড়া না কেটে যায়, স্কাল্প ইনজুরি না হয়, তাহলে এই লোকটা চাইবে যে আমি যাবো না ডাক্তারের কাছে, তখন সে বাসায় থাকতে পারবে, হ্যাঁ, এবং সেটাই হয়।
হুম হুম আমরা সাধারণত আমরা তাই করি।
তবে তখন যে লক্ষণগুলো হতে পারে সেটা হচ্ছে যে মাথা ব্যথা হতে পারে, তারপরে বমি বমি ভাব হতে পারে, এই রোগীটির খিঁচুনি হতে পারে। কিন্তু কিন্তু সে বসে আছে, সে প্রথমে মনে করতেছিল যে না আমার তো এখনো জ্ঞান আছে, আঘাত পেয়েছি আমি এ থেকে যাই, তখন তার বমি হতে পারে অথবা খিঁচুনি হতে পারে, এবং গ্র্যাজুয়ালি পেশেন্ট ঝিমায় ঝিমুনি হয়ে যাওয়া, যেটাকে আমরা বলি যে ড্রাউজি হয়ে যাওয়া।
হুম
এই যে এই লক্ষণগুলো যখনই প্রকাশ পাবে যে বারবার বমি হয়, বিশেষ করে দেখেন বাচ্চাদের খুব অ্যালার্ট থাকে, খেলাধুলা করতেছে কিন্তু এই বাচ্চাটা বারবার বমি করতেছে অথবা চাট করে খিঁচুনি হয়ে যাওয়া, তখন কিন্তু এই বাচ্চাটাকে নিয়ে আর বাসায় বসে থাকার কোনো সুযোগ নেই।
হুম হুম
তো এই জন্য আঘাত পেলে যদি মাথার চামড়া কেটে না, স্কাল্প ইনজুরি না হয়, তাহলেও মাথা ব্যথা, বারবার বমি হওয়া, কিংবা আপনার যদি খিঁচুনি হয়, অথবা সে যদি আঘাত পাওয়ার পরে কিছুক্ষণ অজ্ঞান ছিল, মেমোরি কিছুক্ষণের জন্য লস হয়ে গিয়েছিল, এরকম কোনো ফিচার যদি সে বলে যে কিছুক্ষণ অজ্ঞান হওয়ার পরে জ্ঞান ফিরে চলে আসছে, তারপরে সে যদি বলে যে না আমি আমার তো জ্ঞান চলে আসছে আমি যাবো না, কিন্তু না, যেহেতু তার history of loss of consciousness আছে, জ্ঞান হারিয়ে গিয়েছিল এবং আবল তাবল বলা, যেটা আর কি আমরা বলি যে ইরিলেভেন্ট টকিং বা মেমোরি ডিস্টারবেন্স, এই ধরনের কথা হলেই কিন্তু এই রুগীকে আর বাসায় বসে থাকার কোনো সুযোগ নেই, যদিও তার জ্ঞান চলে আসছে।
হুম হুম হুম
আর এছাড়া যখন একটু, এটা তো মাইনর হেড ইঞ্জুরি, আমরা এটাকে বলি হচ্ছে যে কনকাশন, যে এই কনকাশনের সময় মাথার বাইরের দিকে এক্সটার্নাল কোনো ইঞ্জুরি থাকে না, তাহলে এই ফিচারগুলো যদি থাকে তাহলে আমরা রোগীকে অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাব।
আচ্ছা, হুম
এটা হচ্ছে মাইনর হেড ইঞ্জুরির ক্ষেত্রে আমি বলছি আর কি।
বুঝছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মানে প্রশ্ন তো যে মাইনর হেড ইঞ্জুরিতে আমরা একটি বাচ্চা কিংবা একজন বড় মানুষকে ডাক্তারের কাছে নিয়ে যাবো কিনা, এই ফিচারগুলো হলে অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
হুম নিয়ে যেতে হবে।
আর মেজর যে হেড ইঞ্জুরি, সেটাতে তো আপনার না যে উপায় নেই। মেজর ইঞ্জুরি হচ্ছে আপনার স্কাল্প ইঞ্জুরি হবে, রক্তক্ষরণ হতে থাকবে, অথবা মনে হবে যেন মাথার যে হাড়, যেটা স্কাল্প, সেটা ইঞ্জুরি হয়ে গিয়েছে, পেশেন্ট আনকনশিয়াস হয়েছে হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, কিংবা অন্যান্য যে অর্গানগুলো রয়েছে, বিশেষ করে হাত পা বা অ্যাবডোমেন, অন্যান্য জায়গায়ও ইঞ্জুরি আছে, সেই ক্ষেত্রে তো আসলে এটা একটা ইমার্জেন্সি সিচুয়েশন, সেক্ষেত্রে তো পেশেন্টকে অবশ্যই ট্রান্সফার করতে হবে।
হুম করতে হবে। মানে কাটা ছেঁড়া ছাড়াই কি যদি মানে মাথার ভেতরে কি রক্তক্ষরণ হতে পারে?
ইয়েস, একটা গুরুত্বপূর্ণ আপনি প্রশ্ন ধরেছেন, সেটা হচ্ছে যে বাইরে কোনো এক্সটার্নাল ইঞ্জুরি নেই, বাট মেজর হেড ইঞ্জুরি এটাও কিন্তু হতে পারে, এবং এটাতে এর পার্সেন্টেজ কিন্তু অনেক।
হুম জি
ধরেন আপনার বাইরে একদম ইনটেক, কোনো ইয়ে নাই, কিন্তু এর ভেতরে স্কালের যে হাড় একটা লিনিয়ার ফ্র্যাকচার, লাইনের মতো একটা ফ্র্যাকচার হয়ে গেছে, এবং এই লাইনের নিচে ছিল ধরেন একটা রক্তের নালী, সেই রক্তনালীটা যেহেতু হাড়ের চেয়ে অনেক বেশি নরম একটা জিনিস, সেই নরম জিনিসটি ছিঁড়ে গিয়ে ব্রেনের যে পর্দা রয়েছে সে পর্দার বাইরে একটা অথবা পর্দার নিচে রক্তক্ষরণ হওয়া শুরু করলো, কিন্তু বাইরে তার কোনো ইঞ্জুরি নেই।
হুম হুম
এই যে ভিতরের ব্রেনের ভেতরের যে হাড়ের ভেতরের যে রক্তক্ষরণ, এই রক্তক্ষরণটা এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা পরে গিয়ে একটা বড় রকমের প্রবলেম তৈরি করে, যেমন পেশেন্ট অজ্ঞান হয়ে যেতে পারে, খিঁচুনি হতে পারে।
হুম
পেশেন্ট যখন অজ্ঞান হয়ে যায় তখন কিন্তু এই পেশেন্টটা আসলে আপনাকে আমাকে অনেক বেশি সময় দিবে না। This is very emergency. আমরা এটাকে বলি হচ্ছে যে আসলে এক্সট্রাডুরাল অথবা সাবডুরাল, অ্যাকিউট সাবডুরাল অথবা এক্সট্রাডুরাল হেমাটোমা। এই যে হেমাটোমাতে আপনার একটা পেশেন্ট চার থেকে ছয় ঘন্টা সময় পায়, কিন্তু বাইরে কোনো ইঞ্জুরি নেই। তার মানে বাইরে ইঞ্জুরি ছাড়াও একটা রোগীর কিন্তু আসলে খুব দ্রুত খারাপ হয়ে যেতে পারে হেড ইঞ্জুরি নিয়ে।
হুম হুম স্যার খুব চমৎকার করে বলছেন, বিশেষ করে এই অবস্থায় তো যে উপসর্গের কথা বললেন কোনো অবস্থায় এগুলো অবহেলা করা যাবে না। কিন্তু শিশুদের ক্ষেত্রে কি সেম বিষয়গুলি লক্ষণীয়, নাকি তাদের আলাদা কোনো উপসর্গ দেখা দিবে মাথায় ব্যথা পেলে? অনেক সময় বাবা মা বুঝতেও পারে না, ও হয়তো একটু আঘাত পেল, পরে আবার খেলছে, এই অবস্থায়।
রাইট, শিশুদের বিষয়টাকে একটু স্পেশালি আমরা ইয়ে করব, সেটা হচ্ছে যে শিশুরা সাধারণত প্রেজেন্ট করে হচ্ছে আপনার ভমিটিং নিয়ে।
হুম
পড়ে গেলেই শিশুরা মানে কয়েকবার বমি করে ফেলে, বমি করে ফেলে আর কি।
আচ্ছা।
সেটা আমরা বলি যে more than two or three times vomiting যদি হয় আফটার মানে মানে পড়ে যাওয়া, বা ওরা তো আসলে খেলতে গিয়ে অথবা খাট থেকে ফ্লোরে পড়ে গেল, বাচ্চাদের সাথে খেলতে গিয়ে ধাক্কাধাক্কি করে পড়ে গেল, এই ঘটনার পরে যদি মোর দেন থ্রি টাইমস সে বমি বমি করে ফেলে, অথবা এই যে কিছুক্ষণ পরে তার যেই খেলাধুলা নর্মাল অ্যাক্টিভিটিস, অর্থাৎ সে প্লেফুলনেসটা যদি তার কমে যায়, অর্থাৎ পেশেন্ট বাচ্চাটা যদি ড্রাউজি হয়ে যায়, ঝিমুনি হয়, এবং সেই সাথে কিছু কিছু বাচ্চা কিন্তু খিঁচুনি হয়ে যেতে পারে, এই ফিচারগুলো হলে শিশুকে আর বাসায় না রেখে অবশ্যই হসপিটালাইজ কিংবা একজন নিউরোসার্জন, নিউরোলজিস্টের শরণাপন্ন হওয়া লাগবে এবং এবং তার পরবর্তীতে যেই পরীক্ষা নিরীক্ষা করে দেখাটা জরুরি আসলে।
হুম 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 না, এটা তো অবশ্যই করতে হবে।
কিন্তু শিশুর জ্ঞান আছে, জ্ঞান থাকার পরেও দেখা যায় যে মানুষের শিশুটার মাথার মধ্যে রক্তক্ষরণ থাকতে পারে।
হুম হয়তো আঘাত পেয়েছে। হুম স্যার, এই রোগের কি প্রাথমিক চিকিৎসা হিসাবে আমরা পারিবারিকভাবে বা সামাজিকভাবে কখনো কোনো এমন অবস্থা ঘটলে মানে আশেপাশের মানুষের বা পরিবারের সদস্যদের কি করণীয় তখন?
আচ্ছা, হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, যেহেতু প্রাইমারি যে হেলথ কেয়ার বা আপনার health care at community level, first aid যেটা আর কি, ফার্স্ট এইডটা হচ্ছে যে বাচ্চাদের ক্ষেত্রে তো অ্যাকচুয়ালি প্রাইমারি হেলথ কেয়ার দেওয়াটা শুধুমাত্র যখন কেটে যাবে,
হুম first aid আমরা কি করব? হুম হুম
মানে স্কাল্প ইনজুরি হয়ে অথবা তার শরীরের অন্য কোনো জায়গায় ইনজুরি হয়ে যাওয়ার মধ্যে যখন রক্তক্ষরণ হবে, তখন ডেফিনেটলি যেই জায়গায় সে ইনজুরিটা হয় সেই জায়গায় আমাদের উচিত হবে, এটা আমি সকলের জন্য বলছি একেবারে, যে তার উচিত হচ্ছে স্টপ the bleeding, মানে ব্লিডিং পয়েন্টটাকে কাপড় হোক কিংবা যে কোনো কিছু দিয়ে প্রেশার দিয়ে বা গজ তুলা বা আমার বাসায় যেটাই থাকে গামছা দিয়ে কাপড় দিয়ে বেঁধে তার ব্লিডিং পয়েন্টটাকে বন্ধ করতে হবে।
বন্ধ।
এটার জন্য আমাদের খুব বেশি এক্সপার্ট হওয়ার প্রয়োজন নেই।
হুম
আরেকটা জিনিস যেটা যদি মনে হচ্ছে যে এই জায়গাটা তার ভেঙে গেছে, এটাকে সাথে সাথে ইমোবিলাইজ করতে হবে আর কি। ইমোবিলাইজ করে মাথাটা না উঠিয়ে মাথাটাকে ডাউন করে দিতে হবে, অর্থাৎ শোয়ে ফেলতে হবে।
হুম
এই কয়েকটা কাজ, অর্থাৎ ওই জায়গাটা যেটা ভেঙে গেছে মনে হয় সেটাকে আর কোনো মোবিলাইজ করা যাবে না। আর যদি মানে কোনো বুদ্ধিমান কোনো লোক যদি থাকে তাহলে তাকে কী করতে হবে, স্প্লিন্ট, কাঠের বা বাঁশের কোনো একটা টুকরা দিয়ে ওই জায়গাটুকু তাকে মোবিলাইজ করে বেঁধে নিয়ে আসতে হবে। স্টপ তার প্রথমে হচ্ছে আমাদের রক্তক্ষরণ বন্ধ করে মাথাটাকে ডাউন করে একটা স্ট্রেচার বা স্ট্রেট কোনো মানে খাটে খাটিয়া বা কাঠের তক্তার উপরে নিয়ে তাকে হসপিটালাইজ। এটা হচ্ছে মেজর যখন ইঞ্জুরি হয়ে যায় তখন পেশেন্টকে বসতে দিতে না না দেয়া এবং তাকে শুয়ে নিয়ে তাকে অবশ্যই হসপিটালাইজ করতে হবে।
হুম হুম স্যার, এবার একটু পরীক্ষা নিরীক্ষার বিষয়গুলো জেনে নিই যে এই জাতীয় আঘাতে বা রোগের ক্ষেত্রে কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করা জরুরি বা আপনারা করে থাকেন?
আমরা সাধারণত হেড ইঞ্জুরিতে এক্স রে স্কাল করি।
হুম
এছাড়া এর সাথে যদি অন্য কোনো অর্গ্যানের আমরা সাসপেক্ট করি যে তার হাতে পায়ে কত, সেই এফেক্টেড এরিয়ারও এক্স রে বা পেটের আলট্রাসোনোগ্রাম এগুলো করতে হয়।
হুম
আর সবচেয়ে বেশি যে জিনিসটা হেড ইঞ্জুরিতে আমরা মানে সাজেস্ট করি বা যেটা ডায়াগনোসিসের জন্য আমাদের খুবই হেল্পফুল সেটা হচ্ছে C T scan of brain.
Hmm
C T scan হয় আমাদের সকল জেলা সদরগুলোতে সিটি স্ক্যান হয়েছে আর কি।
হুম
সিটি স্ক্যান করলেই আমরা ওই সিটি স্ক্যান দিয়েই ধরতে পারি যে আসলে তার স্কালের যে ইঞ্জুরিটা সেটা স্কাল ফ্র্যাকচার আছে নাকি স্কাল ভেঙে মগজের ভিতর ঢুকে গেল, এটাকে আমরা বলি ডিপ্রেস ফ্র্যাকচার, সেই ডিপ্রেস ফ্র্যাকচার আছে কিনা, অথবা তার যে স্কালের নিচে যে পর্দা রয়েছে ডুরার বাইরে রক্তক্ষরণ কিংবা ভেতরে রক্তক্ষরণ, এক্সট্রা ডুরাল, সাবডুরাল, অথবা মগজে কোনো রক্তক্ষরণ আছে কিনা, এটা সিটি স্ক্যান করলে একদম ক্লিয়ার হয়ে যায়।
হুম হুম
তাহলে এই যে বিভিন্ন রকমের যে type of major head injury যেগুলো রয়েছে, এই হেড ইঞ্জুরিগুলো সিটি স্ক্যান অফ ব্রেন করলে আমরা খুব সহজেই বুঝতে পারি।
বুঝতে পারেন বুঝতে পারেন এমন অবস্থায় যে কোন স্টেজে গেলে আপনাদের অপারেশনের কাজটি করতে হয়?
এক্স্যাক্টলি, মানে অপারেশন আমাদের মাইনর থেকে মেজর অপারেশন লাগতে পারে হেড ইঞ্জুরি, ডিপেন্ড করে যে আসলে কতটুকু সিভিয়ার হেড ইঞ্জুরিগুলো আর কি।
হুম
তো নর্মালি যে হেড ইঞ্জুরি যেটা একদম পেশেন্ট কনসাস, কোনো ধরনের স্কাল্প ইঞ্জুরি নেই, ওগুলো তো আমরা কনজারভেটিভ হসপিটালাইজ করে কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়ে থাকি আর কি। আর যেই রোগীর স্কাল্প ইঞ্জুরি রয়েছে সেটাকে সিম্পল অপারেশন এবং লোকাল অ্যানেস্থেশিয়া, অর্থাৎ ওই জায়গাটুকু অবশ করার মধ্যে দিয়ে আমরা এই ব্লিডিংটাকে স্টপ করার জন্য আমরা সেলাই দিয়ে অর্থাৎ স্কাল্প রিপেয়ার করে দেওয়া আর কি, প্রাইমারি ক্লোজার যাকে বলে, রিপেয়ার করে দিতে পারি। এটা হচ্ছে একদম সিম্পল অপারেশন। দেন হচ্ছে যখন হেড ইঞ্জুরিতে স্কাল ইঞ্জুরি হয়ে যায়, হাড় যেটা ভেঙে যায়, ভেঙে গিয়ে যদি এটা ব্রেনের বা মগজের মধ্যে প্রেশার ক্রিয়েট করে, সেটা কিন্তু একটা আর্জেন্ট অপারেশন। সেই আর্জেন্ট অপারেশনে আমরা পেশেন্টকে আন্ডার জিএ জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে আমরা সেই হাড়টাকে আবার উপরের দিকে উঠিয়ে মগজে যে প্রেশারটুকু রয়েছে সেই প্রেশারটাকে রিলিভ করে দিই, রিলিভ করে। এবং সাধারণত হেড ইঞ্জুরি রোগীগুলো যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে এটা যেহেতু রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা কমিউনিটি লেভেলে হয়, সেখানে এই জায়গাটা ইনফেক্টেড হয়ে যায়, মানে ইনফেক্টেড বলতে কন্টামিনেশন হয়ে যায়।
হুম
কন্টামিনেশনের এই জায়গাটা ক্লিন করা কি হচ্ছে আপনার মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর নয়তো এই জায়গায় ইনফেকশন হয়, ব্রেনে যদি ইনফেকশন একবার ছড়িয়ে যায় তাহলে মানে এটা মরণ মানে ঝুঁকি, মরণের ঝুঁকি বা জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায়। সেই জন্য ইনফেকশন প্রিভেন্ট করার জন্য আমরা বলি যে সার্জিক্যাল টয়লেটিং আর যে হাড়টা উঠিয়ে দেওয়া। সার্জিক্যাল টয়লেটিং মানে অনেক সময় দেখা যায় যে মাথার চুলগুলো ঢুকে যায়, এই সেই চুল চুলগুলো বের করতে হয়, মানে রাস্তার যে ময়লা টয়লাগুলো ঢুকে যায় সেগুলো সব বের করে এটাকে সার্জিক্যাল টয়লেটিং করে আমরা ক্লিন করি।
হুম
এটা হচ্ছে আপনার একটা মডারেট সিভিয়ার একটা অপারেশন। দেন যদি মাথার ভেতরে রক্তক্ষরণ হয়ে যায়, সেই রক্তক্ষরণটাও আমাদের বের করে আমরা হাড় কেটে রক্তক্ষরণ যেটা রয়েছে এবং পয়েন্ট অফ যে ব্লিডিং পয়েন্ট যেই জায়গাটাতে ব্লিডিং হচ্ছে সেই পয়েন্টটাকে সিল করে দিয়ে আপনার ব্রেনের ভিতরের যে রক্তগুলোকে বন্ধ হ্যাঁ বের করে নিয়ে আসতে হয়। এটা একটা major operation.
sir, Major operation, এই যে মেজর অপারেশন শেষে ওই ব্যক্তি কি আবার তার জীবন আচরণ বা স্বাভাবিক কর্মক্ষেত্র কাজকর্মে আবার ফিরে আসতে পারে, নাকি অনেকখানি দুর্বল হয়ে যায় আসলে?
মানে ফরচুনেটলি আসলে এখানে টাইম একটা বিষয় যে আমরা সময়ের মধ্যে যদি এই মেজর অপারেশনগুলোও করতে পারি, এই রোগীগুলো যদি আমরা জ্ঞানের যে মাত্রা, আমরা যেটাকে জিসিএস বলি, জ্ঞানের মাত্রা অর্থাৎ ধরেন সেভেন, ফাইভ টু সেভেনের ফাইভের উপরে যদি আমরা হেড ইঞ্জুরির কোনো পেশেন্টকে আমরা জ্ঞানের মাত্রার একটা অপটিমাম লেভেল পর্যন্ত যদি পাই, তারপর যদি অপারেশন করতে পারি, মানে ফরচুনেটলি এই জন্য আমি বললাম যে এই রোগীগুলা অধিকাংশ ক্ষেত্রে মোর দেন নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এই রোগীগুলো দেখা যায় যে আবার নর্মাল লাইফে চলে আসে।
হুম
কিন্তু আপনার যদি কোনো পেশেন্টের একদম severe head injury with loss of brain matter, একদম ব্রেন মাস, যেটা ধরেন ডান দিকের ব্রেন বাম দিককে কন্ট্রোল করে, বাম দিকের ব্রেন ডান দিককে কন্ট্রোল করে, এই বাম দিকের কোনো ব্রেনের অংশ মগজ ইটসেলফ, মনে করেন মগজটাই বেরিয়ে চলে গেছে একেবারে বাম দিকের ব্রেনের, যেটা ডান হাত ডান পায়ের শক্তির জন্য রেসপন্সিবল, সেটাই যদি লস হয়ে যায় তাহলে এই তার পার্মানেন্ট আপনার এই ডান হাত ডান পা বা বাম হাত বাম পা লস হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এই পেশেন্টের রিকভারি, সেই পেশেন্টও জ্ঞান ফিরে আসতে পারে, কিন্তু তার এই যে কিছু যে তার উইকনেস বা প্যারালাইসিস নিয়ে থাকতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রে হেড ইঞ্জুরির অপারেশন যদি আমরা সময় মতো করতে পারি, হেড ইঞ্জুরির অপারেশনের রেজাল্ট ভেরি এক্সেলেন্ট, আউট মানে আউটকাম is very good.
অসংখ্য ধন্যবাদ, খুব চমৎকার করে বলছিলেন। প্রিয় দর্শক, আমরা মাথায় আঘাতজনিত কারণ, প্রতিকার এবং চিকিৎসা নিয়ে কথা বলছি। আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে। এবারে স্যার আপনার কাছে জেনে নেব যে সাধারণ জনগণ যারা আমাদের এই ডক্টর টিভির দর্শকরা রয়েছেন, যারা এই পর্ব দেখছেন, বিশেষ করে মা বোনেরা যাদের সন্তান রয়েছে, পাশাপাশি সাধারণ দর্শক, তারা কোন নিয়ম মেনে চললে বা কিভাবে জীবন আচরণ মেনে চললে তারা মাথায় আঘাতজনিত সমস্যা থেকে বেঁচে থাকতে পারবে, সরাসরি দর্শকদের যদি বলতেন।
হেড ইঞ্জুরির যে কমন কারণগুলো আমি প্রথমে বলেছি, সেটা হচ্ছে যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হচ্ছে একটা সবচেয়ে বেশি কমন একটি কারণ হেড ইঞ্জুরির। আর বাচ্চাদের ক্ষেত্রে যে বিষয়টি সেটা হচ্ছে যে বাচ্চারা অতি চঞ্চল যে বাচ্চাগুলো রয়েছে, বিশেষ করে খুব মানে হাইপার অ্যাক্টিভ, এই বাচ্চাগুলো যখন খেলাধুলা করে তখন আসলে আমি দুইটা পয়েন্টে বলতে চাই, একটা হচ্ছে যে বাচ্চাদের জন্য, আর একটা হচ্ছে অ্যাডাল্ট যারা আর কি। বাচ্চাদের জন্য সুপারভিশনটা যেটা আর কি, বাসায় একটু বাবা মায়েদের বা কোনো গার্জিয়ানদের কে বাচ্চাকে একটু কেয়ার, অর্থাৎ বাচ্চাটা কোথায় যাচ্ছে, কিভাবে খেলছে, কিংবা মাঠেও যখন যায়, যখন বাচ্চাদের বাচ্চারা মাঠে বন্ধুদের সাথে খেলে, তবে এই সুপারভিশন যদি আমরা একটু করি কেয়ারফুলি, যে এটা করা যাবে না, যে মাথায় আঘাতের বিষয়গুলোকে আমরা অনেক অনেক ক্ষেত্রেই প্রিভেন্ট করতে পারি। আর বিশেষ করে যে দেখেন আমাদের ঘরের যেই ফার্নিচারগুলোর যে অ্যারেঞ্জমেন্ট রয়েছে, এগুলো তো একটু মানে আমরা যদি একটু কেয়ারফুল থাকি যে কোন কোন জায়গাগুলোতে বাচ্চারা পড়ে যেতে পারে, এবং সেই জায়গাগুলোকে ছোট বাচ্চাদের জন্য ফার্নিচারের যে অ্যারেঞ্জমেন্টগুলো আমাদেরকে ওভাবেই করা লাগবে। আর অনেক সময় অনেক বাচ্চারা দেখা যায় যে ঘুম থেকে নিচে পড়ে যায়, ঘুমায় খাট থেকে নিচে পড়ে যায়, সেই ক্ষেত্রে আমি মনে করবো যে একটু হাইট কমানো, কিংবা অনেক সময় ওই যে চারদিকে ঘেরাও করা যেই মানে বেবি কট যেগুলো রয়েছে সেগুলো যদি আমরা ব্যবহার করি, তাহলে কিন্তু বাচ্চাদের আসলে যে খাট থেকে পড়ে গিয়ে যে হেড ইঞ্জুরি, এটার মানে যেই এটার যেই মাত্রাটা আমরা কমিয়ে নিয়ে আসতে পারি। এটা হচ্ছে এক। দুই হচ্ছে যে অ্যাডাল্টদের ক্ষেত্রে যে road traffic accident, road traffic অ্যাক্সিডেন্টে সেটা হচ্ছে যে আমরা যদি ট্রাফিক আইন মেনে চলি তাহলে কিন্তু আসলে আমরা অনেকাংশেই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট জনিত হেড ইঞ্জুরি আমরা প্রিভেন্ট করতে পারি। বিশেষ করে আপনার মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, মোটরসাইকেলে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট কিন্তু হেড ইঞ্জুরি নিয়ে বেশি আসে এবং সিভিয়ার হেড ইঞ্জুরি হয় অনেক ক্ষেত্রেই আসলে মানে এটা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। সেজন্য মোটরসাইকেল যারা চালান তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, সেটা হচ্ছে যে মানে গতি যে যে নেশা, গতিটাকে কন্ট্রোল করতে পারা, অর্থাৎ একটা নির্দিষ্ট গতিতে মোটরসাইকেল চালানো, আর হচ্ছে ট্রাফিক আইন মেনে চলা, আর সর্বশেষ যে কথাটা সেটা হচ্ছে যে অবশ্যই হেলমেট ব্যবহার করতে হবে। একটা সেফ একটা হেলমেট ব্যবহার করে যদি আমরা মোটরসাইকেল চালাই এবং গতি নিয়ন্ত্রণে রাখতে পারি, ট্রাফিক আইন মেনে চলি, তাহলে আমরা অনেক ক্ষেত্রেই আসলে শুধুমাত্র ট্রাফিক আইন মেনে চললেই আমরা অনেক ক্ষেত্রেই হেড ইঞ্জুরি প্রিভেন্ট করতে পারি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্যার। আগামীতেও আশা করছি আমাদের স্টুডিওতে আপনাকে পাবো।
Thank you, এবং দর্শকদেরকে অনেক ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য। ডক্টর স্টুডিও অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। হেড ইনজুরি নিয়ে আমরা নানান প্রসঙ্গ আলোচনা করলাম। আমাদের আজকের অতিথি যে পরামর্শগুলি রাখলেন সেগুলি যদি আমরা মেনে চলতে পারি তাহলে এমন অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে আমরা সুস্থ এবং সুন্দর জীবন পাব। আর আজকে আমাদের মাঝে এতক্ষণ ছিলেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক, প্রখ্যাত নিউরোসার্জন ডাক্তার রুহুল কুদ্দুস বিপ্লব স্যার। আশা করছি স্যারকে আবারও পাবো আপনাদের মাঝে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। সেই প্রত্যাশায় আমি আব্দুল গনি বিদ্বান বিদায় নিচ্ছি। থাকুন ডক্টর টিভির সাথে। আল্লাহ হাফিজ।